আসসালামু আলাইকুম। আমরা আছি বালাগঞ্জ উপজেলার পশ্চিম গৌরীপুর ইউনিয়নে। আমাদের এখানে আসলে একটা সূর্যমুখীর কৃষি প্রণোদনার আওতায় সূর্যমুখী প্রদর্শনী বাস্তবায়িত হয়েছে। আসলে সূর্যমুখী একটা সম্ভাবনাময় তেল জাতীয় ফসল। এই সূর্যমুখী আমাদের এই সিলেট অঞ্চলের অধিকাংশ জমি হচ্ছে আমাদের মৌসুমে মানে আউশ আমন ধান কাটার পরে পতিত থাকে। তো সেই জমিটা যদি আমরা এই সূর্যমুখী বা সরিষা এই জাতীয় তেল জাতীয় যে ফসলগুলো আছে সেইগুলো যদি চাষ করতে পারি, তাহলে আমাদের অনাবাদি জমিটা চাষের আওতায় আসবে। একইভাবে এর সাথে সাথে আমাদের দেখা গেলো যে তেল ফসল আমদানি করতে, তেল জাতীয় যে প্রোডাক্টগুলো আমদানি করতে আমাদের যে বৈদেশিক মুদ্রাগুলো খরচ হয়, সেই বৈদেশিক মুদ্রাগুলো আমাদের দেশেই থেকে যাবে, আমাদের দেশের অর্থনীতি আরও সুন্দর হবে। তো আমাদের এখানে দায়িত্বপ্রাপ্ত উপসহকারী কৃষি কর্মকর্তা হচ্ছে জনাব জুয়েল আহমদ। ওনার ঐকান্তিক প্রচেষ্টায় এই কলমপুর গ্রামে প্রায় আমাদের এই জমিগুলো হচ্ছে আমন ধান কাটার পরে অধিকাংশ জমি হচ্ছে ফাঁকা থাকতো। এই জমিগুলোতে এবার ওনার প্রচেষ্টায় প্রায় 8 থেকে 10 বিঘা হচ্ছে আমাদের ভুট্টা হয়েছে। এছাড়া আমাদের মিষ্টি কুমড়া হয়েছে 10-15 বিঘা, এর সাথে সূর্যমুখী হয়েছে আমাদের 3-4 বিঘা এবং অন্যান্য ফসল মাঠ ফসল যেগুলো আছে সেগুলা আমাদের এই ব্লকে হচ্ছে চাষ হয়েছে। তা আমাদের সিলেটের কৃষিটা হচ্ছে একসময় ছিল, সবাই আমরা জানি যে আসলে পতিত থাকে জমিগুলো আমন ধান কাটার পরে পানির অভাবে। যেহেতু আমাদের এই সূর্যমুখীতে আসলে পানির চাহিদাটা খুবই কম থাকে, আমরা আশা করতেছি যে আসলে সূর্যমুখীটা হচ্ছে আমাদের একটা সম্ভাবনাময় ফসল হবে, কারণ এতে খরচও কম, পানির চাহিদাটাও কম, আমাদের কৃষকরা আগ্রহী হবে। তো আমরা আশা করি যে সামনের বছর এই সূর্যমুখীর আবাদটা আরও বৃদ্ধি পাবে। তো ধন্যবাদ সবাইকে।